চিংড়ি কাটতে বসলে?
না না, ওটা কাটা সে একটা আমি একটা
তোমাদের জামাই ষষ্ঠীতে নিয়ে গেলাম, ওটা কত হয়েছিল? বারোশো কত হলো।
একই সাইজ সব, পঞ্চাশ গ্রাম কম বেশি।
মাল ভালো হবে তো গ্যারেন্টি? কালকে আমি এটা আমি Siliguri নিয়ে যাবো, সকাল পাঁচটা পঞ্চান্ন বন্দে ভারত।
তাই
এবার সেই বুঝে আমাকে দাও, কন্টেনার করে আমাকে নিয়ে যেতে হবে। এই দেখো না হাতে,
গোটা নিয়ে যাবে, গোটা গোটা নিয়ে যাবে, বরফ দিয়ে,
এই যে এই যে
হ্যাঁ বরফ দিয়ে নিয়ে যাবো।
বরফ দিয়ে এখন নিয়ে ফ্রিজে রেখে দাও, জমে যাবে।
সে তো এখন ফ্রিজে রেখেই দেবো, কিন্তু সেরকম বুঝে মালটা দাও না আমাকে একটু।
আরে পিস করে নেবে না গোটা নিয়ে যাবে?
না পিস করে নিয়ে যাবো, ধরবে না তো এখানে, হালকা একটু নিয়ে বলে অসুবিধা নেই।
মাঝে ডিম হবে সামান্য, কি হবে, হেভি ডিমালা মাছ নেই।
আমি অত বিশেষজ্ঞ না, তোমার থেকে চোখ বুজে নিয়ে যাই, প্রত্যেকবারই ভালো হয়, এটুকু শিওর। আমি শুধু Siliguri নিয়ে যাবো, মানিজ্যতা যেন থাকে। সাইজ ভালো মোটামুটি,
প্যাকেটে ভরে দাও।
ভালো পজিশন নিয়ে করো। মাথাটা এক কাটবে না, মাথাটা কেটে গোটা রাখবে। মাথা আলাদা করে মাথা মাঝখান দিয়ে কাটবে।
ওই তোমার কিউআর কত? দেড়শো টাকা হয়েছে তোমার।
ওখানে দেখাবে কেন, তাহলে একটা পিস বের করে নেবে। তাই না?
এই চলে গেল, এই যে চলে গেছে মহাদেব বাবু।
চলে গেছে গেছে দেখি।
হ্যাঁ সব এই রিং মারবে। হ্যাঁ
কি বরফ দিয়ে দেবো? হ্যাঁ একটু বরফ দিন।
হ্যাঁ বরফ দিতে হবে।
দাদা জিরো মাছ
এখন এই মাছ কাটা হয়ে গেছে, মাছ প্যাকেজিং চলছে, বরফ আনতে দিয়েছে, একদম টাটকা বরফ আসবে, ব্র্যান্ড নিউ, সেই জন্য এটা কিছুটা গলে গেছে বলে তো এনে দিচ্ছে দাদা এখন বরফ। ততক্ষণ বসে বসে চা খাচ্ছি। আর সাজরি মাছ নিয়ে এই দাদার সাথে গল্প করছি, বয়স্ক মানুষ উনি মাছ সম্পর্কে ভালো জানে।
একশো টাকা সাইজ হবে। অন্য দোকানে যাবেন তো একশো ষাট টাকা সব বলবে। এই মাছ এই বাজে আরে আশি টাকা সব খাওয়া দেখায়। ও সকালবেলা নিয়ে এসে বসিরহাট থেকে জ্যান্ত মাছ ঘুমাচ্ছি এখন বাড়িতে।
কি বড় বাজার ধরে এগোচ্ছি হাওড়া স্টেশনের দিকে। পাঁচটা ষোলোর বড় বাজার। Very good morning to everyone. আসলে গুড মর্নিং বলার সুযোগ পাই না তো আমি কখনো, বললে বেশ মনটা খুশি খুশি লাগে। আমরা এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি বাড়ি থেকে। এই মুহূর্তে বড় বাজার, বড় বাজার জায়গাটা এসে যখনই ক্যামেরা অন করি কেমন যেন মৃণাল সেনের সিনেমার মতো লাগে আমার। সেই ইন্টারভিউ, তারপরে আরো কলকাতা একাত্তর, বড় বাজার খুব দেখানো হয়েছিল এইসব সিনেমাতে। বন্দে ভারত, বন্দে ভারতে প্রথমবার উঠছি, তাই জন্য কোনো অভিজ্ঞতাই নেই। এক্সাইটমেন্টে জুতো পরছে ব্যাপার।
আমি জুতোটা পরতে পরে নিচ্ছি আগের থেকে। জুতোটা তাড়াহুড়ো হচ্ছে, ওটা জুতোটা পরা হয়নি, এখন পরে নিলাম জুতোটা।
আমার মজা লাগছে, দুপুরের মধ্যে পৌঁছে যাব।
হ্যাঁ, দেড়টা তো টাইম দিয়েছে। এই পুরো জার্নিতে বিশ্বজিৎ আমাদের ধান্নুর কাজটা করে শোলের। ধান্নু খুব সুন্দর লাগছে। এটা একটা ভীষণই কমন শট হাওড়া স্টেশন ঢোকার। প্রত্যেকবার কোথাও না কোথাও গেলে এটা দেখাই, কিন্তু এটাই আবার দেখাতে ইচ্ছা করে। এর থেকে ভালো শট আবার আমি কিছু পাই না।
ঠাই পাবে না, এখান থেকেই নেমে যেতে হবে।
ধরতে দাঁড়া ঝাপটায় পাখিটা। আচ্ছা, আমাদের সাথে রয়েছে আমাদের বাংলাদেশের সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা। দাদা কি নাম আপনার? নাম কি? চিন্ময় দা এন্ড তার ফ্যামিলি। সো মাচ তোমাদের সাথে দেখা হলো। আমাদের ব্লগ ভালো লাগছে তো? বৌদি ভালো লাগছে ব্লগ? ঠিক আছে দাদা, আমরা সব একই ট্রেনের যাত্রী, কিন্তু আপনারা যাচ্ছেন শান্তিনিকেতন, আমরা যাচ্ছি এনজেপি। ব্রেকফাস্টের মধ্যে নাস্তা দিয়েছে সকালবেলা, বিস্কিট এন্ড চা। এরপরে ব্রেকফাস্ট মনে হচ্ছে কিছু আসবে হয়তো। ট্রেনের মধ্যে এই জিনিসটা আমার পড়তে খুব ভালো লাগে। ব্রেকফাস্ট চলে এসছে, দশ মিনিট হলো আমি বসে আছি, এবার খাবো। তুলি এখনো ঘুমাচ্ছে, বলছে এখনো খাবে না। আছে omelette, French fry and veggies. আচ্ছা, আমরা আছি বন্দে ভারত ট্রেন, বন্দে ভারত যেটা কলকাতা থেকে হাওড়া থেকে এনজেপি যায় সেটাতে আছি, যেটা পুরনো স্টেশন থেকে ছাড়ে সাত নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে ব্রেড, ব্রাউন ব্রেডস, বাহ, হালকা দিয়েছে, যার লাগবে নিতে পারবে।
পরিষেবা ভালো, কথাবার্তা ভালো স্টাফদের, আপাতত নিট অ্যান্ড ক্লিন রাখছে সবসময়, বাথরুমটাও পরিষ্কার। এনিওয়ে, তো মাথায় রাখতে হবে ভারতীয় রেল আমাদের সম্পত্তি, ভারতীয়দের, তাকে যত্নে এবং ভালো রাখার দায়িত্ব সবার।
We are approaching. Board. Deboard carefully only after the train has come to a complete halt. कृपया ट्रेन के रुकने के बाद ही सावधानी से उतरे।
মাঝখানে যে জায়গাটা করেছে সেটা হিউজ। যেমন আমরা সি থার্টিন কোচে আছি, তো সি থার্টিন আর এইটা আরেকটা কোচ, তো এর মাঝখানে যে স্পেসটা, ওই যে কোচ তার মাঝখানে যে স্পেস দিয়ে এই যেটা, এটা প্রচুর জায়গা, এটা খুবই হাইজিন মেনটেন করে দেখলাম, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর খুবই কম স্টেশনে দাঁড়ায় বলে খুবই তাড়াতাড়ি সার্ভিস দিচ্ছে। আর দরজা একবার ভাট করে লাগিয়ে দিলে এখানে কিন্তু গন্ডগোলের ব্যাপার আছে খোলার জন্য। স্টেশন আসলে হুটহাট করে কেউ নেমে যেতে পারছে না বা নামছে না দেখলাম। ও বাপরে বাপ, এসিতে জাস্ট নাজেহাল অবস্থা আমার একেবারে। সার্ভিস খুবই ভালো, কিন্তু এসিটা জাস্ট মাথা খারাপ করে দিচ্ছে, এত চিল্ড। ঘুমিয়ে পড়েছিলাম এমনিতেই রাত জাগা। তো থিং is,
দরজা বাম দিকে খোলা।
কোন স্টেশনে রে? বারসই।
दरवाजे बंद हो रहे हैं।
আমি বললাম প্রচন্ড বেগে ঠান্ডা লাগছে, কি করা যায়, একটুখানি এসিটাকে কমালে ভালো হতো। বললো এইটা জায়গা বলার, এখানে বললে ওরা ব্যবস্থা নেবে আর কি।
Doors are closing.
পরোটা আর কি। হ্যাঁ হ্যাঁ।
এই তো তো জিরা রাইসটা,
ও ও এইটাই রাইস।
এটা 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 জিরা রাইস, এটা ভাজা আছে একটা।
আচ্ছা, মাংসের ঝোলটা খারাপ হয়নি,
হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
ডালটার টেস্ট অত্যন্ত বাজে,
ভাগ্যিস আমি খাইনি। ভালো খেতে।
ওই রুটি দিয়ে খাওয়ার মতো।
হ্যাঁ।
এই হচ্ছে মেশোর বসানো নাগা লঙ্কা গাছ, যেটা আজকে, যেটা অলরেডি কালকে রাত্রে খেয়েছি, আবার আজকে দুপুরবেলাও খাবো। প্রচন্ড ঝাল, প্রচন্ড, মানে অদ্ভুত ঝাল। এই হচ্ছে সেই গাছ মেশোর বাড়িতে বসানো। থোকা থোকা লঙ্কা দেখতে পাচ্ছি, থোকা থোকা লঙ্কা, সেই ঝাল, সেই ঝাল।
মানে কয়েক লক্ষ বোধহয় ঝাল ক্যারি করছে এই গাছটা। ঝালের পরিমাণটাকে কি ভাষা ব্যক্ত করে আমি জানি না। বাপরে বাপ, পরতে পরতে কেউ যদি মনে করে বাহ কি সুন্দর লঙ্কা বলে একটা লঙ্কা ছিঁড়ে এরকম নিয়ে গিয়ে ভাত দিয়ে মেখে খেতে যায়, সে শেষ। আর এইগুলো তো, এই পাকাগুলো তো মানে অসম্ভব ঝাল। দুর্দান্ত গাছটা, আর লঙ্কাটাও দুর্দান্ত। মেশোর বাড়িতে এই গাছটা মেশো যত্নার্থী করে বড় করছে, ওপরে আবার শেড করে রেখে দিয়েছে। এখানে এডিট করছি যে ভিডিওটা তোমরা আজকে দেখবে, আর সাথে এখানে বসে আর একজন খেলছে। সারা দিন গেম খেলছিস না? এইভাবে আমি খাটের উপরে পুরো সেট আপটাকে সাজিয়েছি আজকে, এইভাবে এডিট চলছে আমার। আজকে আবার অনেক দিন পর Siliguri-তে Attama'r বাড়িতে। তোমরা রান্নাঘরটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, Attama'r বাড়ির রান্নাঘর খুব সুন্দর খোলামেলা, যে রান্নাঘরটা তোমরা খুব পছন্দ করো। তো Siliguri-তে শুনলাম আমরা আসার আগে, আমরা যেমন গতকাল এসছি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে নাকি এ কদিন, গোটা নর্থ বেঙ্গল জুড়ে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু গতকাল থেকে আবার রোদের ঘন ঘটা অদ্ভুতভাবে ছড়িয়ে উঠেছে। এত গরম ছিল নাকি একটা মেয়ে কদিন?
না না, আমার আমাদের তো আরো লোক আসছিল না, আমাদের লোক আসছিল, ওরা বগুলার থেকে, মেশোর আত্মীয়।
আজকে রোদ দেখো, বাপ রে। হ্যাঁ হুম,
তো ওরা এসে বলছে এত সুন্দর ঠান্ডা চলে গেল।
এইটা কি?
এটা কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল করেছে না, হ্যাঁ আলাদা, কেন ভেঙে ভেঙে যাচ্ছে।
বাহ, ঝোলটা এখানে আর মাছটা আলাদা জায়গায় রেখেছো, বেশ বুঝতে পেরেছি। কি কি হয়েছে আজকে Attama এখানে সব আছে রান্নাঘরে। আমার এই রাখার জায়গাটা খুব ভালো লাগে। এখানে রয়েছে এই যে ঢেঁকি শাক হয়েছে, তাই না? এই যে ইলিশগুলো এখানে রয়েছে, বাহ।
হুম,
এগুলো হচ্ছে কলকাতার ইলিশ, যেটা তোমরা ভিডিওর ফার্স্টেই দেখলে গোরাবাজার থেকে আনা। Attama'r এখানে যখনই আসি Attama কিছু আনার কথা আমায় বলে না, কিন্তু আমি জানি Attama ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য এইবার একটু ইলিশ মাছ নিয়ে আসলাম। বাহ, প্রথম পাতেই ইলিশের তেল আর ডিম নিয়ে বসলাম, একদম হাতটা ধুয়ে, তারপর আবার অন্য থালায় নিয়ে বসবো বাকি খাবার। বাস, আর বেশি দিতে হবে না, হ্যাঁ ওইটুকুই, অনেক তেল আছে। বাহ বাহ বাহ, ইলিশের তেল দিয়ে,
তেলের সেন্ট কি!
তেল আর ডিম,
হ্যাঁ
আহা চমৎকার। এটা শুধু কালো জিরে দিয়ে ভেজেছো না?
হুম, কাঁচা লঙ্কা, হুম, কালো জিরে।
কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, চমৎকার।
আমিও অনেক দিন পরে খেলাম। আমি তো মাছ খেতেই পারি না, মুরগির মাংসও খেতে পারি না।
হুম,
অনেকদিন পরে ইলিশ মাছ খেলাম।
অনেকদিন পর খেলে, মানে তুমি তো মাছ খুব একটা খাও না, কিন্তু ইলিশ মাছটা ভালো লাগে।
অনেক দিন, অনেক। হুম, খুব। হুম, আমি খাই খাওয়ার মধ্যে ডিম।
হা হা হা, ইলিশ মাছের তেল খেয়েছিস?
হুম,
তেল দিয়ে খেয়েছিস? ভালো না,
হ্যাঁ।
এটা সুভাষ কি করে বোঝাবো, দারুণ। তো এক থালা ভাত খেয়ে নি, কিন্তু না আরো অনেক আইটেম আছে।
আমরা আমরা খাই চা পাতা।
হুম, চা পাতা দারুণ,
হ্যাঁ, আমরা আমরা এখানে চা পাতা মানে লোকে ফেমাস।
এখানকার চা পাতা হচ্ছে ফেমাস। চলো বাকি আইটেমগুলো নিয়ে আসি।
দিচ্ছি দাঁড়া।
বা এই যে ভাত সাজিয়েছে একটা মা, এটা চিতল মাছের মুইঠা।
হুম হুম।
বাহ বাহ বাহ, চিতল মাছের মুইঠা বানালে কখন? সব তৈরি করে রেখে দিয়েছিলে নাকি?
হ্যাঁ
টেবিল সাজানো হচ্ছে, আমরা ভাত, এখানে রইল চিতল মাছের মুইঠা, ঢেকি শাক, চাটনি আছে, ইলিশ,
হ্যাঁ, ডাল আছে, ডালটা দিলাম।
আর আসবে এবার ডাল। আবার অনেক দিন পর আটটা মা তোমার রান্নাঘরে, হ্যাঁ খেতে বসলাম।
হুম।
এটা কি মুসুরির ডাল?
হ্যাঁ, সেই ঠান্ডার সময় এসেছিলি।
হ্যাঁ, কিন্তু এর আগের বার এসেছিলে ঠান্ডা এসেছিলাম, বিয়েবাড়ির অনুষ্ঠানে এসেছিলাম বলে অতটা হয়নি, তো সেটাই পূরণ করতে এলাম এবার।
প্রচণ্ড ঠান্ডা। হুম হুম। না। হুম হুম হুম।
হুম, এই যে এই নাগা লঙ্কা, একটু আগেই যে গাছটা দেখালাম মেশোর বাড়ির নাগা লঙ্কা, এটা সাংঘাতিক, ওদের গাছেই হচ্ছে, সেখান থেকে আমরা পেরে পেরে এনে এনে খাচ্ছি। মানে এটা কি সাংঘাতিক ঝাল যে বলে বোঝাতে পারবো না। মানে কেউ যদি ভাবে যে এইটুকু লঙ্কা কি আর এমন একটা গোটা তরকারিতে সে দিয়ে দেয়, তাহলে নাক মুখ কান জল বেরিয়ে যাবে।
জল।
একটা কাঁচি আছে না, কাঁচি দিয়ে মেশো, এটা কাঁচি দিয়ে নাগা লঙ্কা একটু অল্প করে কেটে দাও তো।
হুম
ওহো, এটা কি লঙ্কা! এটা খাওয়ার পর আমি কালকে রাত্রে এটা দিয়ে ডাল মেখে খেয়েছিলাম, খাওয়ার পরে হাত ধুয়েছিলাম, কিন্তু সে হাতের থেকে ঝাল তাও যায়নি সাবান দিয়ে ধোয়ার পরেও।
হুম। যাবে না, হ্যাঁ।
তো মারাত্মক।
এটা আলু ভাতে দিয়ে মেখে খেতে।
অতটা না অতটা মরে যাবো অতটা গেলে, আরেকটা একদম অল্প, হ্যাঁ এইটুকু বাস। আমি যে লঙ্কা খেতে এত ভালোবাসি, আমার কাছেও এটা আর কি মানে বিশাল ভয়ানক, কিন্তু এটা সেন্ট এত চমৎকার।
সেন্ট, হ্যাঁ। আলু মাখা উম দিয়ে যদি উম এই লঙ্কা মাখা যায়, হ্যাঁ, দারুণ, মানে ঘি লাগবে না, ঘিয়ের মতন গন্ধ।
হ্যাঁ, সেন্ট এত চমৎকার। হুম,
আমরা এইখানেই নাগা নাগা লঙ্কাগুলো হয়।
আহ
হ্যাঁ। আর সবাই কি বলে জানি না, এটা আমরা নাগা লঙ্কাই বলি, কখনো কখনো ঘি লঙ্কাও বলি।
আহ
জল খা, জল খা, জল খা।
অন্য লেভেলের ঝাল। মেশোদের ওইদিকে আরেকটা বিল্ডিং হচ্ছে, তো তার কাজ হচ্ছে টাইলসের, দেখাবো পরে, তো সেই জন্য একটু আর কি আওয়াজ আসতে পারে টুকটাক।
হুম, টাইলস বসাচ্ছে।
হুম, এইটা সবাই নাগা লঙ্কাই বলে, ঘি লঙ্কাও বলতে পারে কেউ জানি না, তবে এটা নাগা লঙ্কাই হবে, কারণ ওইখানকার জাতেরই কোনো লঙ্কা, নাহলে এই লেভেলে ঝাল হতে পারে না। তো এটা আমি বিড়াতে লাগাতে পারবো না, হবে না
হবে না, হবে না, এই পাহাড়ের এলাকায় ছাড়া হয় না, ঠান্ডা জায়গা ছাড়া হয় না এগুলো।
তাই।
হুম, অনেকে লাগিয়েছে, হয়নি, বিচন নিয়ে গেছে, হয়নি।
হুম, আহা, ডাল দিয়ে দারুণ লাগলো। এটা হচ্ছে কি শাক Attama'r?
ঢেঁকি শাক এখানকার।
একটু তুলে দাও তো চামচ দিয়ে।
হ্যাঁ
Siliguri-তে খুব চলে না ঢেঁকি শাক?
হ্যাঁ, এটা ফান জাতীয়, আমাদের তো খুবই ভালো লাগে।
হুম, অতটা অল্প দাও। হুম, বাস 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 বাস।
এটা ভাঙাই আছে, এটা ভাঙাই আছে।
এটা হচ্ছে ঢেঁকি শাক।
হুম,
ঢেঁকি শাকে সামান্য লেবু দিয়ে নেবো। আহ, মুখের ভেতরটা যেন আগুন ছুটছে আমার, আগুন।
ঢেঁকি শাকে খালি রসুন আর পেঁয়াজ এটা দিতে হয়।
আহা, সুন্দর হয়েছে।
হ্যাঁ
খালি রসুন আর পেঁয়াজ দিয়ে হয়েছে ভাজাটা।
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না, রসুন আর পেঁয়াজ।
হুম হুম, আর শাকটা বেশ ভালো লাগছে, শাকটা বেশ অনেকটা গোটা গোটা রয়েছে, আর খুব ভালো লাগলো এটা।
মা গোটা গোটাই রাখতে হয়, বেশি কুচি কুচি করলে না একটু লো মানে নালসো নালসো মতন হয়ে যায়।
হুম, গোটা রাখলে খেতেও ভালো লাগছে।
হুম হুম, নালসো নালসো হয়ে যায়
হুম,
কমিয়ে দিলে।
তোমরা দেখতে পাচ্ছ ওই কুচি একটুখানি নাগা লঙ্কা যে রেখে দিয়েছিলাম ওইটাকেই বারবার ডলে নিচ্ছি। তার সেন্ট, তার ঝাল এত অদ্ভুত, বিউটিফুল। আহা, হুম, আর আমার একটা ছোটো চামচ দাও তো ওখান থেকে। সত্যি কথা বলতে একটু চাটনি খেতেই হবে, লঙ্কাটা মুখের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এটা কিসের চাটনি?
ওটা আমের, আম আর খেজুর আর নারকোল।
হুম, বাহ
হ্যাঁ, আর পাটালি গুড়, কলকাতার থেকে আনাই পাটালি গুড়।
কি সুন্দর।
আম ভাই এসছিল, নিয়ে এসছিল।
হুম, গুড়ের সেন্ট আমি পাচ্ছি।
হ্যাঁ, গুড়,
আম, খেজুর আর পাটালি গুড় দিয়ে আর নারকেল, এই চারটে দিয়ে এই ইয়েটা তৈরি হয়েছে চাটনিটা।
নারকোল। হুম হুম।
খুবই ভালো লাগলো। নাগা লঙ্কার মুখে সেই ঝাঁঝ, আর আমি ঘামছি দেখছো, কারণ ফ্যান অফ করে দিয়েছি, ফ্যান চালালে খুব নয়েজ আসছে, চারিদিকে রান্নাঘরটা খোলা, সুতরাং কোনো অসুবিধে নেই। আমার এই রান্নাঘরটা দুর্দান্ত লাগে। তো আমি ঘামছি আর তার সাথে নাগা লঙ্কা খাচ্ছি, ঝাল লাগলে, আর আমার এই বানানো দুর্দান্ত চাটনিটা খাচ্ছি। তো
আর যখন বৃষ্টি পড়ে না, টিনের চালায় টপ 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 করে আওয়াজ হয়, ও বড় বৃষ্টিও হয় মাঝে মাঝে।
আওয়াজ হয় না? হ্যাঁ, ওই শিলার আওয়াজ হয়।
হুম, খুব আওয়াজ হয় তখন।
এটা হচ্ছে মুইঠা।
চিতল মাছের মুইঠা আটটা আমার হাতে বানানো। এখানে আসার পিছনে দুটো কারণ, এক হচ্ছে শিলিগুড়ির ওয়েদার আর এক হচ্ছে আটটা আমার হাতের রান্না।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটোর টানে আমি বারবার আসি।
না না, তোর মার মতন অত অত দশভুজা না তোর মার মতন।
আমার না না সেটা হওয়ার প্রয়োজন নেই তো, আমার মা আমার মায়ের মতো রান্না করে, কিন্তু তুমিও তো দারুণ রান্না করো।
হ্যাঁ, অনেক রান্না করতে পারে, অনেক ভালো ভালো রান্না শিখেছে।
সে ঠিক আছে, সে তোমাদের থেকেও কত কিছু শিখেছে, তো ছোট তোমাদের থেকে।
হ্যাঁ। হুম। না, সেও শিখেছে, হ্যাঁ, এখনো জিজ্ঞাসা করে মাঝে মধ্যে, দিদি ভাই ওটা দিয়ে কি করবো।
হ্যাঁ তাহলে তুমিও কত ভালো রান্না করো, চমৎকার রান্না করো। আমি আজকের থেকে এখানে আসি একা একা,
হ্যাঁ, সেই ছোটবেলার ফটোগুলো একটু সবাইকে দেখাস, কত ছোটোর থেকে তুই এখানে আছিস।
হ্যাঁ দেখাবো। আর এখন তো সবাই জানে আটটা মার বাড়ি মানে কি, কোথায়, এমন কেউ নেই যে জানে না।
হ্যাঁ, আর সবাই লিখছেও তো, আটটা মাকে দেখেছি, বম্মাকে দেখেছি, কিন্তু আর একটা দিদিকে দেখিনি।
হুম হুম হ্যাঁ বাস যথেষ্ট। বাপরে বাপ, এরা হাত দিয়ে এরকম ছিঁড়লে জান বেরিয়ে যাবে, তার জন্য কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি জানি না, অনেকে হয়তো ভাবতে পারে যে এইটুকু, অনেকে হয়তো ভাবে নাটক করছে, এত ঝাল হতে পারে না। আমি কি বলে তোমাদের বোঝাবো, এই লঙ্কার জাতটা অসম্ভব ঝাল। হুম সুপার। এটা চারটা আমার বানানো চিতল মাছের মুইঠা। বাহ সুন্দর সুন্দর হয়েছে মুইঠাটা। মুইঠা খেতে খেতে খরাজ মুখার্জির ওই গানটা না গাইলে ভালোই লাগে না।
হুম হুম।
চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, ভুইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা। হুম
না, আমি পাখা নিয়ে আসি, তোকে একটু হাওয়া দিই।
না দরকার নেই, এই ঘামটা পড়তে দাও, তাতেই তো মজা। ঠিক ঠিক ঠিক। আ হা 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 হা, কি সুন্দর বানিয়েছো এটা। অতিরিক্ত ঝাল লাগলেই এই চাটনি এক চামচ। আহা, এই লঙ্কাটা একদম নেশার মতো হয়ে গেছে আসার পর থেকে আমার।
আর বুনুকেও পাঠাতে হবে, বুনুও ভালো খায়।
হুম
কত লোকে মানে চেয়ে চেয়ে নিয়ে গেছে, তুই চিন্তা করতে পারবি না ওই বাড়ি করার সময়।
এই লঙ্কা না মেশো, আবার পাগলের মতো ঝাল লাগছে, কিন্তু হেভি লাগছে।
রোজ রোজ কি করে খায় কি জানি।
হ্যাঁ
একটু ভাত দিই।
না বাপরে বাপ,
এইটুকুটুকু চারা কুড়ি টাকা না পঁচিশ টাকা করে নিয়েছে।
তাই না?
হুম হুম।
একটু ঢেঁকি শাক খাই। হুম ঢেঁকি শাকটা
তোর মা তোর মা খায় গোটা গোটা।
হুম।
মা পারে,
ওই জন্য তো গাছে রেখে দিয়েছি, তুলছি না, পাঠাবো বলে।
ঢেঁকি শাকটা খেলে গাছটা রাখো। হ্যাঁ, এবার ইলিশের ঝোল, একটা ইলিশটা সুন্দর করে রেঁধেছে, পাতলা ঝোল করেছে।
পাতলা ঝোল করেছি। আর এত বড় বড় ইলিশগুলো কেটেছে না,
বাবা, বিশাল বড় জিনিস।
বিশাল বড় বড় করে কেটেছে।
হা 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 হা, না না না,
ভাত দেবো একটু? ওরাই কেটে দিয়েছে।
দারুণ। হুম, আর তোমার কিন্তু ইলিশের ঝোলটা কি সুন্দর লাল লাল করে একটু করেছে, কিন্তু পাতলা।
হুম।
বাহ কি সুন্দর! এটা একদম পাতলা ঝোল, কাঁচকলা দেওয়া ইলিশের।
হুম।
এই পাতলা ঝোলটা ভীষণ খাই আমরা, এর মধ্যে একটা কাঁচা ইলিশের দারুণ গন্ধ বেরোয়।
আর শুধু জিরে বা জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা, আর কিচ্ছু না। আর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া। অল্প শুকনো লঙ্কা না বেটে দিলেও ভাল লাগে না, না লাল হবে না।
হুম, অল্প না খাওয়ার তো কিছু নেই। হুম,
হুম।
দারুণ, খুব মজাদার লাগছে যে আমাদের দমদমের ইলিশ শিলিগুড়ি শিব মন্দিরে বসে খাচ্ছি। হুম, ইলিশের ডিম দারুণ রান্না করেছ, ইলিশটা দারুণ রান্না করেছ।
হুম। আর ইলিশ মাছটাও ভালো, এত দূর থেকে এনেছিস ভাবতে পারিনি এত ভালো হবে। আর কতদিন পরে খেলাম, সেই ভাই পাঠিয়েছিল, আর এই তুই নিয়ে এলি।
হুম
প্রায় হ্যাঁ, তাও আর বছর, এক বছর হতে চললো। কলকাতায় থাকতে, নাগের বাজারে থাকতে যেমন একদম জ্যান্ত জ্যান্ত ইলিশ নিয়ে আসতো মেসো, মাঝের হাটে যেত, ওখান থেকে নৌকো করে যেতে হতো, ওই ওখান থেকে ইলিশ একদম জ্যান্ত ইলিশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ইলিশ তোলে তো নৌকো থেকে।
হুম। হ্যাঁ। আর ওই সব খেয়ে এসে এখানে আমার মাছ একদমই ভালো লাগে না।
একটা মানে নাগের বাজার থাকতো বহু বহু কাল আগে,
হুম, সতেরো বছর ছিলাম।
সতেরো বছর ছিল এক সময়।
হুম।
হুম, দারুণ দারুণ রান্না হয়েছে। আটটা মা এত সুন্দর হয়েছে চাটনিটা। হুম,
হুম। এখন তো আম না খুব, ওই যে খেজুর আম।
আহা হা, এতদিন পর শিলিগুড়িতে এসে এটা ফার্স্ট লাঞ্চ হলো। আমরা গতকাল এসেছি, গতকাল দুপুরে খেয়েছি, দেখাইনি। আমরা বন্দে ভারত এসেছি, গতকাল দেড়টায় নেমেছি, এখানে আড়াইটের মধ্যে ঢুকে গেছি, কিন্তু আর টায়ার্ড ছিলাম বলে করিনি। আর ওই রকম এসেই ভিডিও শুরু করে দেবো এরকম টাইপ নহি, একটু ঘুরেছি, খেলেছি, আনন্দ করেছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়েছে।
হুম হুম।
দেখা যাক রাত্রে মেশো একটা ফ্যান্টাস্টিক স্টাইলের চিকেন রান্না করছে, মেশোরি ফার্মের চিকেন। এনিওয়ে তো শিলিগুড়িতে এখন একটু গরম বলে ছাদে খুব একটা বেশি সময় কাটাচ্ছি না, ছাদে রান্নাও দেখাতাম। দেখা যাক যদি রোদ কমে তো ছাদে একবার রান্না করতেও পারি। ওকে, তো এই পর্যন্ত শিলিগুড়ি ব্লগ আসবে এখন তিন চারটে, এবং বাইরেও কয়েকটা করার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো আর খেতে থাকো।
কালকে দুধিয়া যাবি?
কালকে কালকে যাবো না? হ্যাঁ কালকে দুদিয়া যাওয়ার কথা চলছে।
হ্যাঁ
আমার হাতটা না আটটা জ্বলছে, লঙ্কা ডলাতে না জ্বলছে।
হ্যাঁ, সাবান দিয়ে সাবান দিয়ে ধুয়ে ফেললে আর জ্বলবে না।
আহ এটা কি লঙ্কা ভাই।